রাখি পূর্ণিমায় সুস্মিতার কাছ থেকে সায়ক ফোন পাননি, কিছুটা অভিমান হয়েছিল অভিনেতার। তবে কি সব অভিমান রাগ গলে জল? সায়কের জন্মদিনে সুস্মিতা শুভেচ্ছা জানাতে বিন্দুমাত্র ভুললেন না, সম্বোধন করলেন ভাই বলে, বুঝিয়ে দিলেন যে সম্পর্ক আগের মতোই অটুট আছে। তবে কি তিক্ততায় দাঁড়ি পড়ল? একসময় দুজনকে ভিডিওতে একসাথে দেখতেই অভ্যস্ত ছিল মানুষ। প্রশ্ন উঠছে, আবারও কি এক ফ্রেমে দেখা যাবে সায়ক আর সুস্মিতাকে? সেটা কবে? সায়ক চক্রবর্তীর দাদা সব্যসাচীর সাথে বিয়ে হয়েছিল অভিনেত্রী সুস্মিতার। যদিও সুস্মিতার সাথে সায়কের সম্পর্ক শুধুমাত্র দেওর বৌদি নয়, বরং ভাই বোনের। সায়ক সুস্মিতাকে ভালোবেসে বলতেন কুটনি বৌদি। সোশ্যাল মিডিয়ায় তাদের পারিবারিক মিষ্টি কেমিস্ট্রি দেখতে পছন্দ করতেন অনুরাগীরা। তারপর হঠাৎ করেই আসে মন ভাঙার খবর। ঘর ভাঙে সায়কের কুটনি বৌদির। চলতি বছরে বিচ্ছেদ হয় সব্যসাচী আর সুস্মিতার। তারপর থেকে শোনা যায় নানান জল্পনা থেকে গুঞ্জন, শোনা গিয়েছে নানান রটনাও। চলতি বছরে রাখি বন্ধনের সময় একটি সাক্ষাৎকারে অভিনেতা সায়ক বলেছিলেন, রাখি বন্ধনের দিন তিনি দেখেছেন সুস্মিতা অফিসের সবাইকে রাখি পরিয়েছেন, অথচ সেদিন সুস্মিতার তরফ থেকে সায়কের কাছে একটা ফোন পর্যন্ত যায়নি। ভীষণ কষ্ট হয়েছিল। যদিও অভিনেতা বিশ্বাস করেন যে সবকিছু মেনে নিয়ে এগিয়ে যাওয়ার নামই হলো জীবন। তবে দাদা বৌদির সংসার কেন ভেঙেছিল সেই প্রশ্নের উত্তর কিন্তু সায়কের কাছেও নেই। সম্প্রতি সায়কের জন্মদিনে সুস্মিতা একটি ছবি শেয়ার করেন, যেখানে দেখা যায় সায়ককে ফোঁটা দিচ্ছেন সুস্মিতা। ছবিটি পোস্ট করে সুস্মিতা লেখেন, শুভ জন্মদিন ভাই। দেখে এক অনুরাগীর বক্তব্য, তোমরা আবার এক হয়ে যাও, তোমাদের ভাই বোনের সম্পর্ক খুব মিষ্টি। আবার কেউ বা বললেন, সবকিছুর আগে ভাই বোনের সম্পর্ক। আর এ থেকেই স্পষ্ট যে প্রাক্তন দেওর বৌদি হিসেবে নয়, অনুরাগীরা সায়ক এবং সুস্মিতাকে এক ফ্রেমে দেখতে চাইছে ভাই বোন হিসেবেই। তাই তো এক অনুরাগী বললেন, সবকিছুর ঊর্ধ্বে ভালোবাসার বন্ধনে ভালোবাসার সম্পর্কগুলো থেকে যা। আর এক অনুরাগীর বক্তব্য, ভাঙাটা খুব সহজ, ভাঙতে সবাই পারে, কিন্তু গড়তে পারে কজন? আবার কেউ বা বললেন, এই পোস্টটা দেখে যে কি তৃপ্তি লাগছে বলে বোঝাতে পারবো না, এবার মিলটা হয়ে গেলেই শান্তি। অনেকেই আছেন যারা খুব করে চাইছেন এনাদের আবার একসাথে দেখতে, কারণ আলাদা আলাদা আর ভালো লাগছে না। কিছু কিছু মানুষকে এক ফ্রেমে একসাথেই ভালো লাগে, আর কিছু কিছু সম্পর্ক আছে যে সম্পর্কগুলো সারাটা জীবন একই থেকে যায়, যতই ঝড়ঝাপটা আসুক না কেন বদলে যায় না। আপনি কি চান, আপনিও কি সায়ক আর সুস্মিতাকে এক ফ্রেমে দেখতে চান? আপনার মতামত জানান কমেন্টে।